অবশেষে যে যুদ্ধ শুরু হওয়ার কথা ছিল সেই যুদ্ধ ঠিকই শুরু হয়ে গেল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu বারবার বারবার তারা হুমকি প্রদান করছিল এবং উল্লেখ করছিল যে তারা ইরানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবে, কেননা মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে যে আলোচনা করছে সে আলোচনা কখনো ফলপ্রসূ হবে না বলে ইসরায়েল আশঙ্কা করছিল। এবং ইসরায়েল বারবার উল্লেখ করছিল যে তারা যদি Iran যদি কোনো ধরনের পারমাণবিক কর্মসূচি পরিচালনা করার মাধ্যমে কোনো ধরনের পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তাহলে সেটা ইরানের জন্য একটা হুমকি এবং ইরানের ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। তাই ইসরায়েল কখনো চাইবে না যে ইরানের হাতে পারমাণবিক বোমা থাকুক। যেহেতু ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের আলোচনা ফলপ্রসূ হয়নি বা অকার্যকর হয়ে গেছে, যার কারণে ইসরায়েল শেষ পর্যন্ত বাধ্য হলো ইরানে হামলা করতে। এবং আজকে ভোর তিনটের সময় তারা ইরানের অভ্যন্তরে ডজন খানেক জায়গায় টার্গেট করে তারা হামলা পরিচালনা করেছে। শুধু তাই নয়, এ হামলায় তারা ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা টার্গেট করে তারা হামলা পরিচালনা করেছে। এবং Iran ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে যে এই হামলা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি কারখানাগুলো এবং পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই হামলা অব্যাহত রাখবে। কারণ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখা এখন ইসরায়েলের প্রধান কাজ। ইসরায়েলের সামরিক কর্মকর্তা উল্লেখ করেছেন ইসরায়েলের সামরিক কর্মকর্তা উল্লেখ করেছে যে ইরানের হাতে এই মুহূর্তে পনেরোটি পারমাণবিক বোমা তৈরি করার মতো ইউরেনিয়াম মজুত রয়েছে। যদি আমরা হামলা করে ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিই তাহলে Iran যে কোনো মুহূর্তে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম হয়ে যাবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী উল্লেখ করে যে Iran থেকে শিগগিরই আমাদের এই হামলার পাল্টা আঘাত হিসেবে হয়তো ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা হতে পারে। তাই এই মুহূর্তে ভোর তিনটা থেকে সাইরেন বাজানোর মাধ্যমে ইসরায়েলের সমগ্র কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। স্কুল, কলেজ, জনসমাগম, শিক্ষা প্রতিষ্ঠান, অধিকাংশ কর্মস্থল বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি বিমান সংস্থাগুলো বা বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অবশ্য উল্লেখ করেছেন যে তারা এই হামলার সাথে জড়িত নয়, এই হামলা ইসরায়েল একতরফাভাবে ইরানে পরিচালনা করেছে। এখন যেহেতু যুক্তরাষ্ট্রের হামলার সাথে জড়িত নয়, তাই Iran যদি কোনো ধরনের প্রতিশোধমূলক কর্মকাণ্ড বা প্রতিশোধ পরায়ণ হয়ে মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের কোনো সংস্থায় বা স্বার্থ সংশ্লিষ্ট জায়গায় হামলা করে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিন্তু তার পাল্টা আঘাত করবে ইরানে এবং সেটার পরিণতি হবে ভয়াবহ। অবশ্য হামলার আগে গত বুধবার ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারিতে বলেন, পারমাণবিক আলোচনা ভেঙে পড়লে এবং যুদ্ধ শুরু হলে আমাদের লক্ষ্য হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত সব মার্কিন সামরিক ঘাঁটি, প্রয়োজনে আমরা এগুলোতে সরাসরি আঘাত করব। অর্থাৎ মার্কিনীরা যতই বলুক যে তারা এই যুদ্ধের সাথে জড়িত নয়, কিন্তু তাদের সমর্থন ছাড়া কোনোভাবেই ইসরায়েল সক্ষম হতো না ইরানে হামলা পরিচালনা করার। যেহেতু ইরানে হামলা হয়েই গেল, এখন যুদ্ধ যেহেতু শুরু হয়ে গেছে এবং নেশন অফ লায়ন্স নামে এই যুদ্ধ শুরু করলো ইসরায়েল, এবার ইরানও পাল্টা আঘাত হানবে এবং ইসরায়েলে পাল্টা আঘাত হানার মাধ্যমে ইসরায়েলের রাষ্ট্রকে সম্পূর্ণভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে বলে ইরানের পক্ষ থেকে ইতোমধ্যে বলা হয়েছিল।
এখন দেখার বিষয় যে Iran কিভাবে তারা কতটুকু সক্ষম হয় বা তারা কতটুকু সক্ষম বা মানে তারা কতটুকু সামর্থ্যের প্রমাণ দিতে পারে ইসরায়েলি হামলার ক্ষেত্রে। শুধু মুখে মুখে বড় কথা বললে হবে না, বাস্তবে প্রমাণ দিতে হবে যে তারা ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পেরেছে এবং ইসরায়েলের যে আক্রমণ তারা করেছে সেটার বিরুদ্ধে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে। তো প্রিয় ভিউয়ার, সকলে ভালো থাকেন। Thanks for watching.